মহাশিবরাত্রি কবে তা নিয়ে অনেক জল্পনা তৈরি হয়েছে। প্রত্যেকের মনে একটি প্রশ্ন, মহাশিবরাত্রি কবে? ছাব্বিশে ফেব্রুয়ারি না সাতাশে ফেব্রুয়ারি? শিব পুজোর চার প্রহরের সঠিক সময়ই বা কি? এই সমস্ত তথ্য জানতে হলে অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। om namah shivaya। গল্পস্বল্প বাই মৌসুমী চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। সনাতন ধর্মে মহাশিবরাত্রির ব্রত পালনের বিশেষ তাৎপর্য রয়েছে। দেবাদিদেব মহাদেবের আরাধনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মহাশিবরাত্রির ব্রত পালন করেন ভক্তরা। আসুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রির ব্রত কবে পড়বে। মহাশিবরাত্রির ব্রত ফাল্গুন মাসে পালন করা হয়। এটি হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত। মহাশিবরাত্রির দিন ভগবান ভোলানাথের পূজা অর্চনা করা হয় এবং মহাশিবরাত্রির ব্রত পালন করে উপোস রাখা হয়। কথিত আছে, মহাশিবরাত্রির দিন ভগবান ভোলানাথের বিধি মেনে পুজো করলে উত্তম ফলের প্রাপ্তি হয়। শুধু তাই নয়, এই বিশেষ তিথিতে এদিন শিবের আরাধনা করলে সাধকের মনস্কামনা পূরণ হয়। ভগবান শিবের কৃপা দৃষ্টি পেতে মহাশিবরাত্রির মতন ভালো তিথি ও দিন আর হয় না। সনাতন ধর্মে মহাশিবরাত্রির ব্রত পালনের বিশেষ তাৎপর্য রয়েছে। শিব ভক্তদের কাছে দেবাদিদেব মহাদেবের আরাধনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আসুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রির ব্রত কবে পড়ছে। মহাশিবরাত্রির ব্রত প্রত্যেক বছর বাংলা ক্যালেন্ডারের ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে পালন করা হয়। এবছর দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পড়ছে ছাব্বিশে ফেব্রুয়ারির দিন। দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারির দিন পালন করা হবে। এই দিন নিশিতাকালের পুজোর শুভ মুহূর্ত রাত বারোটা বেজে নয় মিনিট থেকে শুরু করে রাত বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত থাকবে।
রাতের প্রথম প্রহর পুজোর সময় বিকেল ছটা উনিশ মিনিট থেকে রাত নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। রাত্রি দ্বিতীয় প্রহরের পুজোর সময় রাত নটা ছাব্বিশ মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। রাত্রি তৃতীয় প্রহরের পুজোর সময় মধ্যরাত বারোটা চৌত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত। রাত্রি চতুর্থ প্রহরের পুজোর সময় ভোর রাত তিনটে একচল্লিশ মিনিট থেকে সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটার পর মহাশিবরাত্রির উপবাস ভাঙা যাবে।
নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আরও কোনো তথ্য যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সাহায্য করব। এবং ভিডিওটি একটু শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। এখনও যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে, এই ধরনের আরও অনেক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।